আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বিষয়ে, এক কথায় ডিপ্লোমা বা পলিটেকনিক ইনস্টিটিউটের অ্যাডমিশন 2024-25 বিষয়ে নতুন একটি আপডেট তোমাদের মাঝে আলোচনা করছি। পুরোটা সময় সাথে থাকবে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। একটি বিষয় আমি আলোচনা করতে যাচ্ছি, অনেকেই মেসেজ কমেন্ট করতেছে যে ভর্তি কত তারিখ থেকে শুরু হবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা ভর্তি কত তারিখ থেকে হইতে পারে সেখানে সার্বিক পর্যালোচনা করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, আমাদের দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন হচ্ছে শেষ হয়েছে 26শে জুলাই এবং তৃতীয় পর্যায়ে আবেদন শুরু হচ্ছে 29 থেকে 31। কিন্তু আমরা ভর্তির যে বিষয়টা আছে, যে ভর্তি বিজ্ঞপ্তিতে আমরা দেখেছিলাম যে প্রথম, একটু খেয়াল করবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা ছবি 3 কপি, প্রশংসাপত্র ফটোকপি জমা প্রদান সাপেক্ষে 11/8 থেকে 20/8/24 তারিখের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি সম্পন্ন করতে হবে। প্রতিষ্ঠানকে ভর্তির সময় কনফার্মড লিস্ট এ আছে কিনা তা দেখে নিতে হবে। আচ্ছা, এটা প্রতিষ্ঠানের কাজ। এবং আমরা যদি দেখছি ডকুমেন্ট সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ভর্তি না হলে শিক্ষার্থী অনুপস্থিত বলে গণ্য হবে এবং নিশ্চয়ন বাতিল হয়ে গণ্য হবে। এ সকল অনুপস্থিত শিক্ষার্থীর তথ্য আবার বোর্ডে আপডেট দিতে হবে 22/8/2024 থেকে 27/8/2024 তারিখের মধ্যে। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের নর্মালি যে নোটিশ ছিল সেখানে ছিল 11/8 থেকে 20/8-এর মধ্যে ভর্তি। কিন্তু আমরা যদি দেখি আমাদের যেই বর্তমান যে পরিস্থিতি গেল, সেখানে আমাদের দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট এবং দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন কথা ছিল 15/7 হতে 18/7 তারিখের ভিতরে নিশ্চয়ন। সেই 18 তারিখটা পিছিয়ে আমরা দেখছি 26 তারিখ পর্যন্ত করা হয়েছে। এবং যেই তৃতীয় পর্যায়ে যে আবেদন, সেই আবেদনটাও আমরা দেখতেছি। তৃতীয় পর্যায়ে আমরা যদি দেখি, তৃতীয় পর্যায়ে আমাদের আবেদনের সময়সীমা ছিল 22/7 থেকে 25/7। তো এখানে কিন্তু 25/7 থেকে আমাদের টাইম চলে আসছে 29 থেকে 31, তার মানে আমাদের 4 দিন কিন্তু অলরেডি পিছিয়ে গিয়েছে। তো এদিকে যদি 4 দিন পিছিয়ে যায়, সেক্ষেত্রে নিশ্চয়ন বা ফলাফল প্রদানও কিন্তু আমাদের 2-3 দিন বা 4 দিন পিছিয়ে যেতে পারে। এভাবে যদি আমরা দেখি যে প্রত্যেকটা পর্যায়ে যদি 2-3 দিন করে পিছায়, সেক্ষেত্রে ভর্তির টাইমও কিন্তু একটু পিছাইতেও পারে। আর যদি এই চতুর্থ এবং পঞ্চম যেই রেজাল্ট দেওয়া হবে সেটা যদি 4 তারিখের ভিতরে যে নিশ্চয়ন 6/8-এর ভিতরে হয়ে যায়, 2-1 দিন করে কমিয়ে 6/8-এর ভিতরে করে ফেলতে পারে, তাহলে কিন্তু ভর্তি 11 তারিখ থেকে হবে। তো আমরা আশা করতেছি হয়তো বা ভর্তিও 3 থেকে 4 দিন পিছাতে পারে। তার মানে এমনি নর্মালি ভর্তির তারিখ ছিল হচ্ছে 11/8, মানে সামনে আগস্ট মাসের 11 তারিখ হতে 20 তারিখের মধ্যে যে কোনো দিন গেলেই হয়তো, কিন্তু এখন যদি 11 একটু পিছায় হয়তো বা 15 তারিখ থেকে হইতে পারে, 15 থেকে 25 তারিখ পর্যন্ত ভর্তির টাইম হইতে পারে। এ হচ্ছে ভর্তির তথ্য। আপনারা যারা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করে ফেলেছেন, ভর্তি এখনো শুরু হয় নাই, এটা নিয়ে আপনারা তো চিন্তা করার কিছু নেই। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি 11 তারিখ পর্যন্ত টাইম পাচ্ছেন। যদি ভর্তি পিছিয়ে যায় সেটা নিয়েও একটা আপডেট দিব যে ভর্তি পিছিয়ে গিয়েছে। তবে নর্মালি বোর্ড কর্তৃক যে সরকারি প্রজ্ঞাপন বা নির্দেশনা সেটা হচ্ছে 11/8 থেকে 20/8-এর ভিতরে ভর্তির একটা টাইম দেওয়া রয়েছে। যদি পিছায় সেটা নিয়ে আপডেট দিব। তবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যায়ে নিশ্চয়ন শেষ হলেই কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হবে। তার মানে এখন আপনারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের বা পঞ্চম পর্যন্ত নিশ্চয়ন করবেন, আপনারা ওয়েট করবেন, একসাথে আপনাদের ভর্তি শুরু হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, kabir tech bangla সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।